নমস্কার বন্ধুরা, আজ একটা গল্প দিয়ে শুরু করি। অর্পিতা একজন প্রতিভাবান চিত্রশিল্পী। কখনো সে টানা রাত জেগে ছবি আঁকত। শক্তি সৃজনশীলতায় ভরপুর। একসাথে বহু কাজ শুরু করত, অকারণে টাকা খরচ করত, আর তার কথার যে গতি এত দ্রুত হতো যে সে অন্যরা তার সঙ্গে তাল সামলে উঠতে পারত না। কিন্তু কয়েকদিন পরেই সব কিছু বদলে যেত। অর্পিতা ছবি আঁকা বন্ধ করে দিত, ঘরে নিজেকে আটকে রাখত। মনে হতো সে একেবারে মূল্যহীন, শক্তি নেই, মনোবল নেই, এমনকি সাধারণ কাজগুলোও তার কাছে অসহ্য মনে হতো। এটা কেবল খামখেয়ালি মেজাজ নয়, এটা হলো বাইপোলার ডিসঅর্ডার। বাইপোলার ডিসঅর্ডার হলো এমন একটি মানসিক সমস্যা যেখানে মানুষ ম্যানিয়া অর্থাৎ অতিরিক্ত উদ্দীপনা এবং ডিপ্রেশন, গভীর অবসাদ, এই দুটো বিপরীত অবস্থার মধ্যেই ঘুরতে থাকে। এটি সাধারণ কোনো মুড সুইং নয়, বরং দীর্ঘস্থায়ী এবং তীব্র মানসিক ওঠা নামা। এই বাইপোলার ডিসঅর্ডার আবার বিভিন্ন ধরনের হয়। প্রথম ধরনটিতে আমরা দেখতে পাই অন্তত একবার সম্পূর্ণ ম্যানিয়া এপিসোড, যেখানে 7 দিন বা তার থেকে বেশি সময় ধরে হয়, যেখানে হাসপাতালে ভর্তি হওয়ার মতো অবস্থা হয়। পরে সাধারণত ডিপ্রেশন দেখা যায়। দ্বিতীয় ধরনটিতে পূর্ণ ম্যানিয়া হয় না, তবে হাইপোম্যানিয়া অর্থাৎ মৃদু ম্যানিয়া এবং গভীর ডিপ্রেশন হয়। তৃতীয় ধরনটিতে সাইক্লোথাইমিক ডিসঅর্ডার, অর্থাৎ যেখানে টানা অন্তত 2 বছর ধরে হাইপোম্যানিয়া এবং হালকা ডিপ্রেশনের ওঠানামা হয়, কম তীব্র হলেও তবু স্থায়ী। আর এক ধরনের রয়েছে যেখানে পুরোপুরি এই সমস্ত শ্রেণীগুলোর সঙ্গে মেলে না, তবুও গুরুতর মুড ওঠানামা একটা থেকেই যায়। এখন বন্ধুরা, মস্তিষ্কে কি ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায় যখন এই ধরনের বাইপোলার ডিসঅর্ডার কারো হয়ে থাকে? প্রথমত রাসায়নিক ভারসাম্যের একটা তারতম্য লক্ষ্য করা যায়। ম্যানিয়ায় ডোপামিন এবং নরএপিনেফ্রিন বেড়ে যায়, আর ডিপ্রেশনে এগুলো একেবারে নেমে যায়। মস্তিষ্কের কিছু অংশ যেমন অ্যামিগডালা ভীষণ পরিমাণে সক্রিয় বা অতি সক্রিয় হয়ে যায়, প্রিফ্রন্টাল কর্টেক্স যা প্রচণ্ড পরিমাণে দুর্বল হয়ে যায়, হিপোক্যাম্পাসের কাজ অনেকটা ব্যাহত হয়, ঘুমের ছন্দ ভেঙে যায়, যা কিন্তু রোগটাকে আরও বেশি বাড়িয়ে দেয়। এখন এই বাইপোলার ডিসঅর্ডারের চিকিৎসা কি রয়েছে বা অসুখকে নিয়ন্ত্রণ করার উপায়গুলো কী কী রয়েছে? প্রথমত ওষুধ, লিথিয়াম, অ্যান্টিকনভালসেন্ট বা অ্যান্টিসাইকোটিক কিছু ওষুধ প্রয়োগ করা হয়। থেরাপির ক্ষেত্রে cognitive behaviour therapy, psycho education প্রচণ্ড পরিমাণে জরুরি, ফ্যামিলি থেরাপিরও প্রয়োজন রয়েছে। জীবনযাত্রার নিয়মের মধ্যে কিছুটা পরিবর্তন আনা বড্ড জরুরি। প্রথমত নির্দিষ্ট সময়ে ঘুম, নিয়মিত ব্যায়াম বা ধ্যান করা, অ্যালকোহল, মাদক সেবন সম্পূর্ণ বন্ধ করে দেওয়া, অতিরিক্ত ক্যাফাইন এড়িয়ে চলা, সাথে সহযোগিতা, পরিবার বন্ধুরা যেন সতর্ক সংকেত চিনতে পারে। ডায়েরি বা কোনো অ্যাপে যেখানে মুড ট্র্যাক করা যায়, সেইভাবে আমরা এই অসুখটাকে নিয়ন্ত্রণে রাখতে পারি। শেষে আমি একটাই কথা বলবো যে চিকিৎসা, সচেতনতা, সহায়তা, এগুলোতেই কিন্তু বাইপোলার ডিসঅর্ডার নিয়ন্ত্রণ করা যায়। অর্পিতা আজও ছবি আঁকে, তবে এখন সে নিজের ভারসাম্যটাকে বজায় রাখতে পারে। বাইপোলার মানে কিন্তু জীবনের ইতি নয়, বরং সংগ্রামের মধ্যেও আশা, সৃজনশীলতা এবং শক্তিকে খুঁজে পাওয়া।